দুপুরবেলা সেজে গুজে আমরা মা মেয়ে কোথায় যাচ্ছি দেখো টোটো করে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বপন শম্পা লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাই নতুন একটা ব্লগে। তো আমরা মা মেয়ে ট্রেনের মধ্যে বসে আছি, দেখছো ট্রেনটা এখনো ছাড়েনি, ছাড়বে। তো মা মেয়ে দুপুরবেলা হঠাৎ করে কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে বলবো আর দেখাবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমরা এখন ট্রেনের মধ্যে বসে আছি, এই ট্রেনটা এখন ছাড়লো দেখো, আমাদের স্টেশন থেকে ছেড়ে দিল। বেশিক্ষণ নয়, দুটো স্টপেজ, দুটো স্টপেজের পরেই নেমে যাব, 10 মিনিটের ট্রেনে লাগবে। তো দেখো ট্রেন থেকে বাইরেটা কত সুন্দর দেখতে লাগছে, দেখছো? তো দেখো আমরা পৌঁছে গেছি। তো আমরা এসেছি সপ্তাহ বাজারে। এই বাজারটা সোমবার সোমবার বসে, প্রত্যেক সোমবার, ওই জন্য এটার নাম সপ্তাহ বাজার। তো দেখো কত সুন্দর এখানে কানের দেখা যাচ্ছে, ঝুমকো দেখা যাচ্ছে। তো আমার মেয়ে ওটাই দেখছে, পছন্দ করছে আর বলছে এটা কিনে দাও, ওটা কিনে দাও, সবেরই একটা করে কিনে দাও, এরকম বলছে। তো এখানে অনেক ভিড় হয়, এখন আবার ঈদের সময়, তো এখন আজকে খুব ভিড় হয়েছে। প্রথম দিকটা একটু ফাঁকা আছে, কিন্তু ভিতরে যত ঢুকছি তত ভিড়। তো দেখো আমার মেয়ে বলছে এই জামাটা আমার ভালো লাগছে, আমাকে কিনে দাও। তো ওটাই দেখছি কেমন হবে, তো দেখি ভালো লাগলে নেবো। এখানে আরো জামা অনেক আছে বাচ্চাদের। এত ভিড় বলার নয়, খুব ভিড় হয়েছিল। তো ভিড়ের জন্য আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ ভয়ও লাগছিল ফোনটা যদি হাত থেকে পড়ে যায় বা কিছু হয়ে যায়, ওই কারণে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো ঘরে এসেই দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কি কি কিনলাম। তো এই দেখো মেয়ের জামাটা আমার পছন্দ হয়েছিল, মেয়েরও খুব ভালো লেগেছে, তাই জামাটা নিয়ে নিলাম। দেখো মেয়ে পরে কেমন ঢং করছে, দেখছো, দেখাচ্ছে দেখো। তো এটা আমার ভাইয়ের মেয়ের জন্য জুতোটা নিয়েছি, বেশ ভালো লাগলো দেখে। এখন এই জুতোটা উঠেছে, খুব সুন্দর লাগছে। তো সে শুনে বলছে পিসিমণি আমার জন্য কি নিয়ে আসবে, ওই জন্য ওর জন্য আবার একটা জামাও নিয়েছি আর জুতোটা নিয়েছি ওর জন্য। কেমন হয়েছে তোমরা বলবে আমাকে। আর কি কি কিনেছি দেখো, এটা আমার মেয়ে পছন্দ করেছে, মাথার ক্লিপ, তারপরে এই যে টিস্যু পেপার, তারপরে এই মেকআপ করা ব্লেন্ডার, এই যে ঝুমকো নিয়েছে দেখো, চার জোড়া কানের হয়েছে, একটা ঝুমকো সাদা দেখছো, এই যে একটা কানের, এই একটা পাথর দেয়া লম্বা কানের, আর এখানে একটা কানের, চার জোড়া কানের নিয়েছে। এই যে ক্লিপ নিয়েছি, গার্ডার নিয়েছি দেখছো। আর এই ক্লিপটা দেখছো 20 টাকায় 3 পিস এই ক্লিপটা। তো এই গার্ডারগুলো 5 টাকা করে নিয়েছে সব।
তো নিয়েছি চারটে, নিয়ে নিয়েছি 20 টাকার চারটে। দেখো, আর এই যে এটা পায়ে কালো কার বাঁধার, এর সঙ্গে দেখছো প্রজাপতি দেওয়া আছে, আবার ঘুঙুরও দেওয়া আছে। তো মা মেয়ের জন্য একটা একটা নিয়েছি। তো বন্ধুরা কেমন হয়েছে জিনিসগুলো, হাট থেকে এগুলো নিয়ে এসেছি, কেমন হয়েছে তোমরা বলবে, কমেন্টে জানাবে। দেখো এই জিনিসগুলো সব আজকে গিয়ে নিয়ে এসেছি মা মেয়ে আমরা। তো তোমরা আমাকে কমেন্টে বলবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন আবার একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।